সো হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো চিপসের মাখা। তো এটা ফার্স্ট টাইম করছি আমি, কেমন হয় সেটা খাওয়ার পরে তোমাদেরকে বলবো। সো দেখো, দেখতে থাকো।
চিপস মাখা করার জন্য এখানে আমি এইগুলো নিয়েছি। এটা হচ্ছে টেরেমেরের মানে ডুপ্লিকেট একটা কপি, আর এটা নর্মাল কুরকুরে মশলা মাঞ্চ, যাই হোক। আর লেজের দুটো, কারণ কি এখানে বেশি ছিল না, তাই তো মানে
জিনিসই ছিল, তাই এটা হচ্ছে লেসের দুটো, আর এখানে হচ্ছে সস, আর এখানে এই যে শসা, পেঁয়াজ আর লঙ্কা।
স্মেলগুলো কিন্তু খুব সুন্দর। তো আমি দিয়ে দেবো লঙ্কা,
পেটি।
তো এটা আমি এরকম করে ঢেকে দেখি কি করে করতে পারি কি না। এখান থেকে আমি একটা ইয়ে খেয়ে দেখি। হুম হুম কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে।
একদম ফ্যান্টাস্টিক।